পালকের মতো নরম, গোলাপি শরীর, ছোট্ট ছোট্ট তুলতুলে হাত, কাঁচের পুতুলের মতো পা। কিছুক্ষণ আগেই মাটির পৃথিবীতে নেমে এসেছে এই গোলাপি পরী। তাই সকাল সকাল হাসপাতালে পরিজনদের ভিড়। রথের দিনে পরিবারের নবজাতিকাকে স্বাগত জানাতে হাসপাতালে এসেছেন তারা। খুশিতে উচ্ছ্বাসে কখনো কাঁদছেন, কখনো হাসছেন। কিন্তু হাসপাতালের ডাক্তারবাবু, সদ্যজাত কন্যাটির আত্মীয় পরিজনদের থেকে তার খুশি এক বিন্দু কম নয়। এই নতুন প্রাণকে পৃথিবীর আলো দেখিয়েছেন তিনি। রথের দিনে পৃথিবীতে এসেছে মেয়ে, তাই তার নাম থাক সুভদ্রা, জগন্নাথ দেবের বোন সুভদ্রা। ডাক্তারবাবু চান স্নেহ, ভালোবাসা আর মৈত্রীর আনন্দে আলো দিক সুভদ্রা। তাই শিশুর পরিবারদের জিজ্ঞাসা করলেন, কি গো, এই নাম তোমরা রাখবে তো? ঘটনা সিনেমার মতো লাগলেও একেবারে সত্যি। আপনাদের মনে পড়ে যেতে পারে বিখ্যাত চিকিৎসক ডক্টর অগ্নীশ্বর মুখোপাধ্যায়ের কথা, কিন্তু এই চিকিৎসকের নাম ডক্টর আশফাকুল্লাহ নাইয়া। হাসপাতালের নাম RG Kar medical college and hospital. মায়ের জঠর থেকে নতুন প্রাণকে আবাহন করে যিনি পৃথিবীতে আনেন, নিশ্চিত মৃত্যুর সঙ্গে অসম লড়াইতেও যিনি লড়ে যান, সেই মানুষটি আমাদের ডাক্তারবাবু। লম্বা লম্বা ডিউটি আওয়ার্স, ছুটিহীন জীবন, জল কাদা, পাহাড় নদী ডিঙিয়ে রোগীর ঘরে বাড়ি, সারাদিন রোগীর সঙ্গে বাস, তিনি সব পারেন। ডাক্তারবাবু কেমন? ঠিক বিধান রায় যেমন। বাঙালির কাছে আজও ধন্বন্তরীর নাম ডাক্তার বিধানচন্দ্র রায়, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের রূপকার হয়েও আগে তিনি মানুষের ডাক্তারবাবু। মেধাবী মেডিকেল ছাত্র বিধানচন্দ্র রায়কে তার শিক্ষাগুরু মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ কর্নেল লিউকেস বলেছিলেন, আদর্শ চিকিৎসকের চাই এমন অন্তঃকরণ যা কখনো কঠিন হবে না, চাই এমন প্রকৃতি যা কখনো ক্লান্ত হবে না, চাই এমন স্পর্শ যা কখনো ব্যথা দেবে না। চিকিৎসক হিসেবে আজীবন সেই নীতি অনুসরণ করে গিয়েছেন ডক্টর বিধানচন্দ্র রায়। নিজের জন্মদিনে একবার তিনি বলেছিলেন, বেঁচে থাকার পক্ষে আমার কোনো দাবি নেই, দেশের কাজেই আমি যেন বেঁচে থাকি। ১ জুলাই তার ৮০তম জন্মদিনটি তার প্রয়াণ দিবস। দিনটি দেশে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। ডক্টর অগ্নীশ্বর মুখোপাধ্যায়কে বাঙালি বড় ভালোবাসে, কিন্তু জানেন কি এই অগ্নীশ্বর আসলে কে? বনফুল। ডাক্তার বলাইচাঁদ মুখোপাধ্যায় তার মাস্টার মশাই দরদি চিকিৎসক ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়ের জীবনী ভিত্তি করে লিখেছিলেন অগ্নীশ্বর উপন্যাস। মেডিকেল কলেজের অধ্যাপক ছিলেন, থাকতেন কলকাতার বেহালা অঞ্চলে।
বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ভাই অরবিন্দ মুখোপাধ্যায় অগ্নীশ্বরকে চলচ্চিত্রে রূপ দেন। সিনেমায় সার্থক অগ্নীশ্বর হয়ে উঠেছিলেন উত্তম কুমার। ভুললে চলবে না ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলির কথা। এই দেশের প্রথম মহিলা স্নাতক ও ডাক্তার কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। দক্ষিণ এশিয়ার তিনি প্রথম মহিলা ডাক্তার যিনি ডাক্তারি শাস্ত্রে তিনটি বিলিতি ডিগ্রি লাভ করেন। তিনি প্রথম মহিলা চিকিৎসক যিনি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে প্র্যাকটিস করতেন। চিকিৎসকরা শুধু মানবদেহের রোগ সারান না, তারা সমাজের রোগও সারান। রোগীকে শেখান ব্যথা বেদনাকে উপেক্ষা করতে নেই, এ যেন আমাদের জীবনের শিক্ষা। আমরা নিরাময়ের স্পর্শ পাই তাদের হাতেই, কিন্তু কেমন থাকেন ডাক্তারবাবুরা সেই খোঁজ আমরা রাখি কি? চিকিৎসকরা ভালো থাকলে সুস্থ ও নিরাপদ থাকবে সমাজ। জাতীয় চিকিৎসক দিবসে Jiyo Bangla র সকল চিকিৎসকদের জানায় আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন ডাক্তারবাবু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর ফলো করতে ভুলবেন না আমাদের পেজটিকে।